নাটোরের গুরুদাসপুরে মা/দ সম্রাট নামে পরিচিত শহীদুল ইসলাম ভম্বু ও তার স্ত্রী তানিয়া আক্তার সূর্য মাদকদ্রব্যসহ পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। রোববার ত্রিশ নভেম্বর রাত নয়টার দিকে উপজেলার যোগীন্দ্রনগর গ্রামে গোপন সংবাদের ভিত্তিতে গুরুদাসপুর থানার অফিসার ইনচার্জ ওসি দুলাল হোসেনের নেতৃত্বে বিশেষ অভিযানে তাদের আটক করা হয়। এ সময় তাদের সহযোগী একই গ্রামের রুবেল আলীকেও গ্রেফতার করে পুলিশ। এক ডিসেম্বর দুপুর বারোটার দিকে আদালতের মাধ্যমে তাদের জেলে হাজতে প্রেরণ করা হয়। অভিযানে মোট একশো সাত পিস ইয়াবা, দুশো পঁয়তাল্লিশ পুড়িয়া হেরোইন ও মাদক বিক্রির নগদ ছাপ্পান্ন হাজার সাতশো সত্তর টাকা জব্দ করা হয় বলে নিশ্চিত করেছে পুলিশ। পুলিশ সূত্র জানায়, গ্রেফতার শহীদুল ইসলাম নম্বর বিরুদ্ধে হত্যা, চুরি, ডাকাতি সহ মোট একুশটি মামলা রয়েছে। তার স্ত্রী তানিয়া আক্তারের বিরুদ্ধেও রয়েছে নয়টি মাদক মামলা। একই গ্রামের রুবেল দীর্ঘদিন ধরে তাদের মাদক কারবারে সহযোগিতা করে আসছিল। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জানান, ভম্বু ও তার পরিবার দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা, চুরি ও নানা অপকর্মে জড়িত। মাঝে মাঝে গ্রেফতার হলেও অল্পদিনের মধ্যে বের হয়ে আবার একই অপরাধে লিপ্ত হয় বলে অভিযোগ করেন তারা। সাম্প্রতিক সময়ে প্রকাশ্যে মাদক বিক্রি করছিল বলেও জানান এলাকাবাসী। মাদক সম্রাটকে গ্রেফতার করে এলাকায় শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য থানা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। গুরুদাসপুর থানার ওসি মোহাম্মদ দুলাল হোসেন বলেন, গুরুদাসপুরকে মাদক মুক্ত করতে আমরা বদ্ধপরিকর। মাদক ব্যবসায়ীদের শেকড় উপড়ে ফেলতে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। জনস্বার্থে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। গ্রেফতারের ঘটনায় এলাকায় স্বস্তির পাশাপাশি পুলিশের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন স্থানীয়রা।